এই সেই মাধবকুণ্ড, বাংলাদেশের সর্ববৃহৎ জলপ্রপাত। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত এই মাধবকুণ্ড আগের যে যৌবনটি ছিল তার, সেটি এখন আর নেই। সময় এই মাধবকুণ্ডে হাজার হাজার পর্যটকদের ভিড় লেগেই থাকতো, কিন্তু বিগত কয়েক বছর যাবৎ এই মাধবকুণ্ডে আগের মতো তেমন কোনো পর্যটকের দেখা মিলে না।
জলপ্রপাত অনুরাগীদের প্রধান আকর্ষণ মাধবকুণ্ড। এক সময় দেশ ও প্রবাসের অসংখ্য পর্যটক ভিড় জমাতেন এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে। বর্ষাকালে পর্যটকদের পদরাশিতে উল্লাসিত থাকত মাধবকুণ্ড। শ্যামল সবুজ বনরাজি বেষ্টিত ইকো পার্ক, সুবিশাল পর্বতগিরি, ঝর্ণার গর্জনে সব মিলিয়ে মনোমুগ্ধ করে এক আমেজ থাকত এই মাধবকুণ্ডে। দেশের পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃত এই সুবিশাল ঝর্ণারানীর অবস্থান মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায়। পর্যটন শিল্পে অতুলনীয় ভূমিকা ছিল মাধবকুণ্ডের। কর্তৃপক্ষের দাবি, সিলেটের বিভিন্ন এলাকায় নতুন নতুন পর্যটন কেন্দ্রের আবির্ভাব হওয়াতে অনেকটা কমেছে পর্যটক, কিন্তু মাধবপ্রেমীরা দাবি করছেন ভিন্ন। সুন্দর এই জলরাশির ভিতরের বিভিন্ন অংশ অপরিষ্কার ও অপরিচর্যার অভাবে অনেকটা পর্যটন বিমুখের কারণ হয়ে দাঁড়িয়েছে।
আছে, কিন্তু এই বয়ার মতো পরিবেশ নাই। মেইন গেট থেকে ঝর্ণা পর্যন্ত প্রায় 8 কিলোমিটার। যদি এটা সংস্কার কাজ চলে, আমার মনে হইতেছে যে এখানে আরো বেশি লোক মানুষ দেখা যেতে পারে।
মাধবকুণ্ডের মূল ফটক থেকে আঁকাবাঁকা ও উঁচু নিচু পথ ধরে ঝর্ণা পর্যন্ত পৌঁছতে সময় লাগে প্রায় আধা ঘন্টা। বাঙ্গা পাহাড়ি রাস্তা ও আশপাশে বসার জন্য রাখা ব্রাঞ্চগুলোতে জমে আছে। সৌন্দর্য বৃদ্ধিতে লক্ষ টাকা খরচ করে ছাউনিগুলোর অবস্থান জোড়জাপড়ার ভিতরে, যা পর্যটকদের অগোচরে। সৌন্দর্য বাড়াতে ফুলদানি থাকলেও পড়ে আছে অপরিত্যক্ত। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান এই মাধবকুণ্ড। ধর্মীয় রীতিতে নারী ও পুরুষদের করতে হয় গোসল। নারীদের জন্য নেই কোনো আলাদা ড্রেসিং রুম।
অনেকেই মনে করছেন কর্তৃপক্ষ যদি একটু যত্নশীল হয়, এই মাধবকুণ্ড আবারও সচেষ্ট ভূমিকা পালন রাখবে পর্যটন শিল্পে।